চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শাহজাহান মিঞা বলেছেন, একটি রাজনৈতিক শক্তি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দিতে চায়। তাই আসন্ন নির্বাচন প্রকৃত অর্থেই স্বাধীনতার পক্ষ ও বিপক্ষের শক্তির মধ্যে লড়াই। সোমবার বিকেলে শিবগঞ্জ উপজেলার ছত্রাজিতপুর ইউনিয়নের ছত্রাজিতপুর উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ১৯৭১ সালে আল বদর ও আল শামস সহ রাজাকার বাহিনী বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। স্বাধীনতার পক্ষের সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পরাজিত করার শপথ নিতে হবে। অধ্যাপক শাহজাহান মিঞা আরও বলেন, ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হওয়ায় বিরোধী শক্তির মধ্যে হতাশা দেখা দিয়েছে। আল্লাহর উপর বিশ্বাস রেখে বলছি, বিএনপি বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। সভায় শিবগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আশরাফুল হক, সদস্য সচিব তসিকুল আলম, ছত্রাজিতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ গোলাম ফারুক মিন্টু, সাধারণ সম্পাদক তারিফ মাস্টার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
একটি দল বলছে ৭১কে মুছে দেব। আজকে সত্যিকার অর্থে নির্বাচন হচ্ছে স্বাধীনতার পক্ষে আর স্বাধীনতার বিপক্ষে শক্তির মধ্যে। তারা তো বলবেই ৭১ সালে আলসাম সেই রাজাকার বাহিনী, এই জামাতের বাহিনী, তারা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ছিল। আপনারা সবাই জানেন, আমরা যারা স্বাধীনতার পক্ষে শক্তি, এদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য ৭১ মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচাবার জন্য আমরা সবাই আজকে দৃঢ়তার সাথে শপথ গ্রহণ করতে হবে যে এই আলশামস বাহিনীকে আমরা পরাজিত করব, করব, করব ইনশাআল্লাহ। কোনো লাভ নেই অতিষ্ঠ হয়ে, কোনো করবেই জামাতের পাশ করার সম্ভাবনা নাই, নাই, নাই ইনশাআল্লাহ। আওয়ামী লীগের এমপি রাব্বানি ৫ তারিখে তার বাড়ি থেকে, তার গোডাউন থেকে ৫-৬ কোটি টাকার মালামাল লুট হয়ে গেছে। কারা লুট করেছে? এরা কারা? আজকে খুঁজে দেখেন আমাদের ভাই বোনদের কোটি কোটি তারা হাতিয়ে নিয়েছে। কিভাবে? এনজিওর মাধ্যমে। এই এনজিওর মালিক কারা? সব পালিয়ে আছে টাকা লুট করে। আরে এনজিও মানে জামাতের এনজিও এখানে। কাজে ভাইরা আমার সুদের কারবার থেকে আরম্ভ করে, আর তারাই আবার বড় চোরের মায়ের বড় গলা।
Arefin Farha, CN Bangla news desk.